নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালোই আছি। তো এখন একটু ঠান্ডা কম। তো এই যে দেখো, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে ইষ্টভীতি করে বাসি কাপড় তো আগেই ছেড়ে নেই ভোরবেলায়, তারপরে ইষ্টভীতি করি। তো এই যে চলে এসেছি বাসি কাজ করতে, এখন বাজে সাড়ে সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মেন গেটে জল দিয়ে রান্নাঘরে চলে এলাম, হাঁড়িতে জল চাপিয়ে দিলাম। এদিকে জল গরম হচ্ছে, আর এই যে চাল ধুয়ে নিচ্ছি, তারপরে ভাত চাপিয়ে দিয়ে গরম জল করে নিয়ে খেয়ে নেব। তো আজকে শুধু জলই খেয়ে নেব, বাদাম ভিজাইনি, খেজুরও আর খেতে ইচ্ছে করলো না, আজকে শুধু জলই খেলাম। তারপরে দেখো এই যে কড়াইতে ডাল চাপিয়ে দিলাম। তো এইদিকে ডাল আর ভাত হতে থাকবে, আর আমি ওইদিকে শাকটা কেটে নেবো। আজকে পালং পনির করব, পালং শাকটা বেছে নেব। তো পালং শাক কাটা হয়ে গেছে, হ্যাঁ ধুয়ে নিয়েছি, জলে ভিজিয়ে দিয়েছি আর কি। আর দেখো এদিকে ডালও আমার ঘোটা হয়ে গেল। এখন এই যে মূলো দিয়ে দিলাম, লবণ হলুদ সব দিয়ে ডালটাকে ফুটতে দেবো, তারপরে ফোড়ন দেবো। তো চলে এলাম ডাল ফোড়ন দিতে। তো এই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম।
তো ডাল নামিয়ে নিয়েছি। আর দেখো এই যে পনির কাটতে চলে এলাম। পনিরটা কেটে নেব পিস পিস করে, তারপরে ভেজে নেব। হুম। তো পনিরটাকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে এই যে এখন কড়াইতে চাপিয়ে দিলাম, ভেজে নেব আস্তে আস্তে। তো পালং শাকটা আমি বয়েল করে নিয়েছিলাম, তারপরে শিলে বেটেও নিয়েছি। তো এই যে দেখো এখন পালং শাকের পনিরটা চাপাবো। তো এই যে ফোড়নে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে দেবো। তারপরে পালং শাক বাটাটা দিয়ে দেবো। তো পনির দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তারপরে আর একটু ফুটবে, তারপরে একটু বাটার দিয়ে নামিয়ে নেব, হয়ে যাবে আমার পালং পনির। তো দেখো বন্ধুরা, পালং পনির রেডি, নামিয়ে নিয়েছি। তো রান্না করলাম বেগুন ভাজা আর ডাল। তো সব রান্না শেষ করে তারপরে যে চা করে নিয়েছি, এখন চাটা খেয়ে নেব। আসলে তোমাদের দাদা ভাই বেরোবে, ওর জন্য তাড়াতাড়ি রান্নাটা শেষ করলাম। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমার সকল বন্ধুদেরকে বলছি, আমার ভিডিও কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, তোমরা ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করো আর কমেন্ট করো। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে আর জল চলে এসছে। তো এই যে ফিল্টারে জল দিয়ে খাবারের জলটা নিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সাড়ে এগারোটা। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তার এই যে জল এসেছে, জল নিলাম আর পাইপ লাগিয়ে দিয়েছি। আজকে জলের ফোর্স অনেক কম, অনেকক্ষণ লাগলো ভরতে, এখনও ভরেনি। তো রান্না করেছি, দেখিয়েছি, পালং পনির করলাম আর বেগুন ভাজা আর ডাল করেছি। তো ওটা খেয়েই চলে গেছে তোমাদের দাদাভাই। তো এখন ওই যে জামা কাপড় ভিজিয়েছি, মাসি এখনও আসেনি। তো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিনে আমি কি কাজকর্ম করি। হ্যালো বন্ধুরা, চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর এখন বাজে দুটো, আজকে অনেকটা দেরি হয়ে গেল। মাসি এসেছিলো, মাসি জামা কাপড় কেচে ঘরটার মুছে দিয়ে চলে গেছে। তো এখন খেয়ে নেব। তো চলো বন্ধুরা খেয়ে নেই। বন্ধুরা দেখো খেতে বসে গেছি। এখানে ফুলকপি সেদ্ধ দিয়েছিলাম, বেগুন ভাজা, দুটো পনির ভাজা রেখেছি, ডাল আর এই যে পালং পনির। তো খেয়ে নেই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি ছাদে একটু রোদ নিতে। খাওয়ার পরে ঠান্ডা লাগছে, ভালো রোদ আছে, তো বসবো একটু। তো চলো বসি, তারপরে যাব। জামা কাপড় এখনও শুকায়নি, যেগুলো শুকিয়েছে নিয়ে যাব নিচে, পরে আধ ঘন্টা তো বসি। তো চলো বন্ধুরা।
শানে রাধা নাম কি মহে মহিমা সুনাই, রাগ জগায় কে ঘর বচু ভাই, সাধু সঙ্গ কর সার সবিনয় করু পুকার, সাধু সঙ্গ মহি দেও নিদো পরম গুরু দাতার, কৃপা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি উপার করো, ধন্য ধন্য नहीं चोटे सबे उत्पात, करो मेरे साया देओ प्रेम की दात, दुख सुख कुछ वे नहीं।
স্বামী বিরয়ন দয়া
बोल हरि बोल हरि बोल, হরি নাম পরম ব্রহ্ম জীবনের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রী হস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ। ধনী হও ক্ষতি নাই, কিন্তু দীন এবং দাতা হও। ধনবান যদি অহংকারী হয়, সে দুর্দশা অবনত হয়। দীনতাহীন অহংকারী ধনী প্রায় অবিশ্বাসী হয়, আর তার হৃদয়ে স্বর্গের দ্বার খোলে না। অহংকারী ধনী মলিনতার দাস, তাই জ্ঞানকে উপেক্ষা করে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ থেকে পাঠ। নীতি কাহাকেও বাধ্য করে না। সুনীতি বা সুনিয়ম কাহাকেও জবরদস্তি করিয়া অনুসরণ করাইতে চাহে না, কিন্তু যে মঙ্গল চায় সে যদি অনুসরণ করে, মঙ্গল তাহাকে নন্দিত করিবে, সন্দেহ নাই। বাণী সংখ্যা একশো বিয়াল্লিশ। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম,
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়, পরমাধ্যা শ্রী শ্রী বর্মা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয়, সৎসঙ্গ কি জয়, সতনাম কি জয়, ঠাকুর পরিবার কি জয়, লক্ষেতর দেওঘর ধাম কি জয়।
জয় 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 জয়।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন সাড়ে পাঁচটা বাজে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, দেখি মেয়ে কি টিফিন খায়, টিফিন দেব, তারপরে পড়াশোনা করবে। আর তোমাদের দাদাভাই এলে তো আবার টিফিন খাবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো। তো তোমাদের দাদাভাই চলে এসছে। তো এই যে টিফিনে দিয়ে দিলাম খেজুরের গুড় আর গোলা রুটি করে, খিদে পেয়েছে বলছে। তারপরে দেখো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এই যে ফুলকপি আলু তরকারি করব, তো গরম জলে ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। আর দেখো আলুও কেটে নিয়েছি। আর বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। তো রান্না করতে করতে কারেন্ট চলে গেল, তারপরে আবার কারেন্ট চলে এসছে। তো এই যে দেখো আলু যেরকম করে আমি চাপাই আর কি, জিরে তেজপাতা আদা গ্রেট করে ফোড়নে দিয়ে ওইরকম করেই চাপিয়েছি। তো এই যে লবণ হলুদ টমেটো তারপরে মটরশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। এখন এই যে ফুলকপিটা দিয়ে দিলাম, ফুটতে দেবো, এখন তরকারিটা ফুটবে। দেখো এই যে শিলের উপরে জিরে ভেজে তুলে রেখেছিলাম, তো এই যে বেটে তরকারিতে দেবো, বেটে নিচ্ছি এখন। আমি একটু বাটা মশলা খেতে ভালোবাসি, যখন শরীরটা ভালো লাগে না তখন ওই গুঁড়ো মশলা দেই, তাছাড়া বাটা মশলা দিয়েই রান্না করি তরকারি। তো এই যে বাটা হয়ে গেছে, তরকারিতে এই যে দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিলাম ধনে পাতা। তো একটু নাড়াচাড়া করে এক দুই মিনিট একটু ফুটিয়ে নামিয়ে নেবো। আমার ফুলকপি আলু তরকারি রেডি। তো বন্ধুরা তারপরে চলে এসেছি খাওয়া দাওয়ার পরে। তো এখন এই যে বাসন কাসন ধুয়ে নেব, গ্যাস ওভেন মুছে নেবো, এটা একটা বড় কাজ। প্রতিদিনই আমি এটা করেই রাখি, কারণ সকালে প্রচণ্ড চাপ হয়ে যায়। আর রাত্রে তো এঁঠো কাঠা রান্নাঘরে রাখা ঠিক না, যত পারা যায় পরিষ্কার করে রাখাই ভালো, তাহলে লক্ষ্মী থাকে।
হ্যালো বন্ধুরা, তো সন্ধ্যার পর থেকে আর তোমাদের সামনেও আসতে পারিনি, কথাও বলতে পারিনি। গেস্ট এসেছিলো বাড়িতে, তো চা বিস্কুট খাওয়া হলো, গল্প হলো। তারপরে তো বন্ধুরা দেরি হয়ে গেল, রান্না করলাম, তারপরে চলে গেল কারেন্ট। তো রান্না করলাম ফুলকপি আলুর তরকারি, সকালের ডাল ছিল, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো এখন ব্লগটা শেষ করব, এখন বাজে সাড়ে এগারোটা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.